ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
মাটির ঘর, ফুটো চাল, সকালে পাখির ডাক। ঘরে তিনজন মানুষ, একজন ভিক্ষুক বাবা ও তার দুই সন্তান।
বাবা, আজ সকালের জন্য তো কোনো খাবার নেই, ক্ষুধায় পেট ব্যথা করছে।
হরে মা, তাই তো সকাল সকাল বাইর হইয়া পড়ছি একটু ভিক্ষার আশায়। যদি কিছু পাই তাড়াতাড়ি নিয়া চইলা আমু, পেটে তো কিছু দিতে হইব তাই না? ক্ষুধা তো আমারও লাগছে মা।
বাবা, মানুষ হাসে আমাদের এই অবস্থা দেখে, বলে ভিক্ষুকের ছেলে স্কুলে আসিস কেন, তুই তো যাবি তোর বাবার সাথে ভিক্ষা করতে।
মানুষ যা খুশি কোক বাবা, আল্লাহ তো জানেন ভিক্ষা ছাড়া যে আমার আর কোনো উপায় নাই। আমার শরীরটা অসুস্থ, কাজও তো করতে পারি না বাবা, তাইলে কি করবো আমি কও?
এই কথা বলে আব্দুল মালিক চোখের পানি ছেড়ে দেয়। আসলে ভিক্ষা করতে তারও ভালো লাগে না, কিন্তু কোনো উপায় নেই। কোনো কাজ করতে না পারায় এই পথ সে বেছে নিয়েছে।
আমার খুব ক্ষুধা পেয়েছে।
শুধু আল্লাহর কাছে চোখের পানি ফেলা বলি, হে আল্লাহ, আমার সন্তানদের মুখে অন্তত একবেলা ভাত দাও।
দেখে নিও বাবা, একদিন আমিও টাকা রোজগার করব অনেক, তখন কেউ আর তোমাকে ভিক্ষুক বলবে না।
আল্লাহ তোর এই কথাগুলো কবুল করুক বাবা।
এরপর সে ভিক্ষুক বাবা পুরনো লাঠি হাতে বেরিয়ে যায়। এদিকে প্রচণ্ড রোদ, বাজারে ব্যস্ত মানুষ। আব্দুল মালিক চুপচাপ রাস্তার ধারে বসে আছে ভিক্ষার ব্যাগ হাতে, আর জোরে জোরে বলছে,
ভাই, ও ভাই, একটুখানি সাহায্য করেন না, দুইটা ছোট ছোট বাচ্চা আছে ঘরে, না খাইয়া আছে, আল্লাহর নামে একটু সাহায্য করেন আমায়।
কিরে, ভিক্ষা করিস কেন? তোকে দেখে তো শক্ত সামর্থ্যই মনে হচ্ছে, রিক্সা চালাতে পারিস না?
ভাই রে, আমি তো পরিশ্রম করতে পারি না, অসুস্থ শরীর আমার, তাই ভিক্ষা কইরা চলি আল্লাহর নামে।
ওরে শয়তান, আল্লাহর নামে টাকা চাস? আগে ক আমি অকর্মার ঢেকি, তারপর আমি তোরে ভিক্ষা দিমু।
হ্যাঁ হ্যাঁ, বল বল।
আমি রাজা না রে ভাই, আমি শুধু এক বাবা, দুইটা ক্ষুধার্ত সন্তানের খাবারের জন্য এই সকাল থেকে রাত অবধি লড়তাছি খালি।
থামো তোমরা, আমার বাবাকে অপমান করো কেন?
হাই হাই, দেখো দেখো, ভিক্ষুকের ছেলেও এখানে এসে গেছে।
আমাদের কাছে টাকা নাই ঠিকই, কিন্তু আমরাও তো মানুষ।
চুপ বাবা, চুপ কর, মানুষ আমাদের কষ্ট কখনো বুঝবো না।
হা হা হা, শুনেছ বেটার কথা? ভিক্ষুকও নাকি মানুষ হয়।
এরপর লোকটি হাসতে হাসতে চলে যায়। মালিক কাপা হাতে ব্যাগটা গোছায়। এরপর সে ছেলেকে বাড়ি চলে যেতে বলে, আর সে ভিক্ষার থলি নিয়ে অন্য জায়গায় চলে যায়। আর পুরো দুপুর ধরে সে ঘুরে ঘুরে ভিক্ষা করে কিছু টাকা পায়। সে টাকা দিয়ে চাল ডাল নিয়ে বাড়িতে যায়।
বাবা, বাবা, আজ কেউ কিছু দেয়নি?
সামান্য কিছু পাইছি মা, আজকের দিনটা চইলা যাইব। এইখানে চাল ডাল আর কিছু আলু আছে, রান্না করো মা, সবাই মিলা মজা কইরা খামুনে।
যারা তোমাকে গালি দিয়েছে তাদের আল্লাহ বিচার করবেন বাবা।
বাবাকে কে গালি দিয়েছে ভাই?
ওই সব কেউ না মা, ভিক্ষা করতে গেলে ওই রকম একটু একটু গালি তো খাইতেই হয়। তুমি যাও মা, তুমি গিয়া রান্না করো।
আমরা কি চিরদিন এমনই থাকবো বাবা?
না মা, যদি আমাদের ইমান ঠিক থাকে একদিন আল্লাহ নিজেই আমাদের ভাগ্যের দরজা খুইলা দিব।
এভাবেই সেই দিনটি কেটে যায়। পরদিন মালিক আবার ভিক্ষা করতে বের হয়। সে কাছেই একটা বাড়িতে যায় আর বলে,
ও ভাই, ভাইরে একটু সাহায্য দরকার, 2 দিন হইল বাচ্চারা না খাইয়া আছে ভাই।
তাই নাকি? আরে মালিক, তুই তো ভিক্ষা করিস, এখন আবার ধারের টাকা চাচ্ছিস যে?
ভাই আমি ফেরত দিমু, আল্লাহর কসম কইরা বলতাছি ভাই।
তুই আল্লাহর কসম নিচ্ছিস, কিন্তু আল্লাহ তো ভিক্ষা পছন্দ করে না।
ভাই তুমি তো জানো আমার শরীরের অবস্থা বেশি একটা ভালো না, এইটা ছাড়া যে আমার কাছে কোনো উপায় নাই ভাই।
বের হয়ে যা আমার বাড়ি থেকে, তোর মতো ভিক্ষুক লোকদের আমি মুখ দেখতে পারি না।
এরপর মালিক সেখান থেকে চলে গেল আর বাড়ি বাড়ি ঘুরে ঘুরে কিছু চাল সংগ্রহ করলো। সেই চাল নিয়ে সন্ধ্যায় বাড়ি ফিরে এলো। সেদিনের মতো ভাত রান্না করে পানি দিয়ে পান্তা করে ছেলে মেয়েকে নিয়ে খেয়ে নিল। পরদিন সকালে বাজারে লোকেরা ফিসফিস করছে, মালিক নাকি চুরি করেছে। মুহূর্তেই পুরো গ্রামে ছড়িয়ে পড়ে।
হায় আল্লাহ, কে আমার এত বড় সর্বনাশ করলো? আমি নিজে দেখেছি মালিক ভাই এই দোকানের পাশে ঘুরঘুর করছিল।
হ্যাঁ রে, এইসব ভিক্ষুকের উপর ভরসা নেই।
মিথ্যা, আমার বাবা কখনো চুরি করতে পারে না।
এদিকে কেউ কেউ মালিকের পক্ষ নিয়ে বলছে, মালিক যদি চুরি করে থাকে তাহলে প্রমাণ দেখাও, শুধু মুখ দিয়ে বললে তো আর হবে না।
মালিক যদি চুরি করে থাকে তাহলে প্রমাণ দেখাও।
প্রমাণ ছাড়া কাউকে চোর বললে আল্লাহর কাছে বড় গুনাহ হবে।
হুজুর, সবাই তো বলছে। তাছাড়াও এই লোকটা ভিক্ষা করে গ্রামের পরিবেশ নষ্ট করছে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, নবীর শিক্ষা করুণা ভিক্ষা। তাহলে সে ভিক্ষা করছে কেন?
হ্যাঁ, তুমি তো শুধু হাদিসটাই বললে, কিন্তু এই হাদিসের পেছনে যে একটা কারণ আছে সেটা কি বলছো?
কি কারণ হুজুর? আমরা তো জানি নবীজি ভিক্ষা করতে নিষেধ করেছেন।
হ্যাঁ, আমরা জানি নবীজি ভিক্ষা নিষেধ করেছেন, কিন্তু ভাবুন তো, একদিন এক লোক নবীর কাছে ভিক্ষা চাইতে গিয়েছিল। নবী তাকে ভিক্ষা না দিয়ে একটা কুঠার কিনে দিয়েছিলেন, যাতে সে নিজের কাজ নিজে করে জীবিকা নির্বাহ করতে পারেন। নবীজি তাকে বিকল্প উপায় দেখিয়ে দিয়েছিলেন উপার্জনের জন্য। কিন্তু আমরা সবাই জানি মালিক অসুস্থ, তার সংসারে সে ছাড়া কেউ নেই। দুটি ছেলে মেয়ে নিয়ে সে একাই সংসার চালাচ্ছে, সে তো কোনো কাজও করতে পারবে না। তাই কি তার সংসার বন্ধ হয়ে যাবে? আমরা কি কখনো গ্রামের মানুষজন এটা ভেবে দেখেছি? তাদের কষ্ট অনুভব করেছি? তাহলে সে ভিক্ষে করবে না তো কি করবে বলুন? তাহলে তার বেঁচে থাকার উপায়টা কি হবে?
হুজুর ঠিকই বলেছেন, আমরা না বুঝে অন্যায় কথা বলে ফেলেছি।
হায় আল্লাহ, আমি তো কোনো প্রমাণ ছাড়াই মানুষকে অপবাদ দিলাম, খুব বড় ভুল হয়েছে আমার।
হুজুর, আমার বাবা সারা জীবন আমাদের জন্য কষ্ট করে ভিক্ষা করেছেন, আজ তাকে চোর বলায় তিনি ঘরে বসে কাঁদছেন।
ধৈর্য ধরো, আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। আজ থেকেই আমরা গ্রামের সবাই মিলে তোমার বাবার পাশে দাঁড়াবো।
হুজুর, আমি ভুল করেছি। আমি আসলে মালিক ভাইকে ফাঁসাতে চেয়েছিলাম। আমি চাইনি সে আমাদের মহল্লায় ভিক্ষা করুক। আমার দোকান চুরি হয়নি, আমাকে সবাই ক্ষমা করুন। আমি সবার কাছে মাপ চাই হুজুর।
আমার কাছে ক্ষমা চেয়ে লাভ কি? আল্লাহর কাছে ক্ষমা চাও। আর ভবিষ্যতে কারোর বিরুদ্ধে এমন ঘৃণার কাজ করো না।
ঠিক আছে হুজুর, আমরা সবাই মিলে মালিক ভাইয়ের জন্য কিছু করব। কেউ টাকা দিবে, কেউ শ্রম দিবে। আমরা একটা ছোট্ট দোকান তুলে দেব তার জন্য। দেখো, সবাই একসাথে চাইলে সমাজ কিভাবে বদলে যায়।
আলহামদুলিল্লাহ, মানবতা এখনো বেঁচে আছে।
হ্যাঁ, একদম ঠিক বলেছ বেটা। নবীজি শিখিয়েছেন, যে মানুষের পাশে দাঁড়ায় আল্লাহ তার পাশে থাকেন।
কিছুদিনের মধ্যেই বাজারের এক কোণে মালিকের দোকান নামে একটা ছোট্ট দোকান দাঁড়িয়ে গেল।
এই নাও মালিক ভাই, আজ থেকে এটা তোমার দোকান। আল্লাহ যেন বরকত দেন তোমার রোজগারে।
হে আল্লাহ, আমি কাকে কমু আমার কষ্টের কথা কও? ভাইয়েরা, আমি আজ যা পাইছি এইটা শুধু দোকান না, এইটা তোমাদের দোয়া আর ভালোবাসার প্রতীক। আল্লাহ তোমাদের উত্তম প্রতিদান দিন।
আব্বা, আমি আজ থেকেই দোকানে বসবো, তোমাকে সাহায্য করব।
ইনশাল্লাহ বেটা, আমরা একসাথে পরিশ্রম করমু, ভিক্ষা না, আইজ থেকে আমরা কাজ কইরা খামু। আলহামদুলিল্লাহ, এটাই ইসলাম, মানুষকে স্বাবলম্বী করা, সহযোগিতা করা আর একে অপরের পাশে দাঁড়ানো।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে জানাতে ভুলো না কিন্তু। মিলি মোবাইল সামনে রেখে টিকটক ভিডিওতে নাচানাচি করছে। তখনই তার মা সেখানে চলে আসে। মোবাইলটা কেড়ে নেয় সে আর বলে,
মিলি, নাস্তা রেডি হয়ে গেছে, খাবার খাও আর স্কুলের জন্য প্রস্তুত হও।
মা, মোবাইলটা একটু দাও না, শুধু এই ভিডিওটা শেষ করতে দাও। দেখো না মা, নতুন ড্যান্স ট্রেন্ডে এসেছে, এটা ভাইরাল হবেই হবে।
আপু, আগে তুমি স্কুলে যাও, তারপর নাচের ট্রেন্ড ভিডিও করো।
তুই চুপ করবি? তুই না আমার ছোট ভাই, বড়দের মতো উপদেশ দিচ্ছিস কেন বলতো?
ও তো ঠিক বলেছে, আল্লাহ হিদায়াত দিক তোমাকে মা। কিন্তু মনে রেখো, সময়ের মূল্য আর পড়াশোনা দুটোই অনেক গুরুত্বপূর্ণ। এখন তাড়াতাড়ি নাস্তা খাও আর তারপরে স্কুলে যাও।
এরপর মিলি আর কোনো কথা না বলে নাস্তা খেতে চলে গেল। নাস্তা খেয়ে সে দ্রুত নিজেকে স্কুলের জন্য প্রস্তুত করলো। তারপর সে চুপি চুপি মোবাইলটা তার ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিল, যাতে তার মা কিছু বুঝতে না পারে।
<laughs> মা কিছু বুঝতে পারেনি। স্কুলে যাওয়ার পর আমি আবার ভিডিও বানাবো। <laughs>
এরপর সে স্কুলে চলে যায়। আর স্কুলে যাওয়ার পর সে তার বেস্ট ফ্রেন্ড টিকটকার আদিবার সাথে বসে পড়ল। আদিবা তখন মিলিকে উদ্দেশ্য করে বলল,
মিলি, আজকে একটা দারুণ আইডিয়া এসেছে আমার মাথায়। স্কুলের পেছনের ফুল বাগানে আমরা নাচের ভিডিও বানাবো, দেখবি সেখানকার ভিডিও ভাইরাল হবেই হবে।
তুই পাগল হয়ে গেছিস নাকি আদিবা? স্কুলে এসে এভাবে নাচানাচির ভিডিও কি বানানো ঠিক হবে? স্যার ম্যাডামরা যদি দেখে ফেলে তখন কি হবে বলতো?
আরে ধুর, কি যে বলিস না, কেউ দেখবে না, চল তো।
কি ব্যাপার, তোমরা দুজন কোথায় যেতে চাচ্ছ? তোমরা কি টিকটক ভিডিও বানাতে চাচ্ছ? কাজটা কিন্তু ঠিক হচ্ছে না মিলি। এটা স্কুল, এখানে আমরা সবাই পড়াশোনার জন্য আসি। তুমি স্কুলে টিকটক ভিডিও বানিয়ে স্কুলের পরিবেশটা নষ্ট করো না।
মিলি আসলে ও আমাদের দেখে হিংসা করছে, ওর হিংসায় গা জ্বলে পুড়ে যাচ্ছে। ও তো আমাদের মতো টিকটক ভিডিও বানিয়ে ভাইরাল হতে পারবে না, সেজন্য আমাদেরকেও বাধা দিচ্ছে। ওর কথা শোনা যাবে না। চল তো মিলি, চল।
তোমরা এসব কি আজে বাজে কথা বলছো? ওসব ভাইরাল টাইরাল হওয়ার ইচ্ছে আমার একদমই নেই। আমি তোমাদের সাবধান করছি যাতে স্কুলের মান সম্মানটা নষ্ট না হয়।
কি আজে বাজে কথা বলছে দেখেছিস মিলি? আমরা নাকি স্কুলের মান সম্মান নষ্ট করব। আমরা তো আরো স্কুলের মুখ উজ্জ্বল করব। যখন আমরা ভাইরাল হব তখন সবাই ইন্টারভিউ নিতে আসবে এবং জানতে চাইবে আমরা কোন স্কুলে পড়ি, আর তখনই তো দেশবাসী আমাদের স্কুলের নাম জানতে পারবে। তাহলে কি দাঁড়ালো? আমরাই তো সবচেয়ে ভালো কাজ করছি। ওর কথা শুনিস না তো মিলি, চল আমার সাথে।
এরপর তারা দুজন টিকটকার ভিডিও করার জন্য স্কুলের ফুলবাগানে চলে গেল আর ট্রেন্ডিং গানের সাথে তাল মিলিয়ে নাচছিল আর আদিবা ভিডিও করছিল।
আরে মিলি, দেখ দেখ, দারুণ ভিডিও হয়েছে।
কই দেখি তো। আরে বাহ, খুব সুন্দর ভিডিও হয়েছে তো। ভিডিওটা দেখে মনে হচ্ছে এই ভিডিওটা ভাইরাল হবেই হবে।
চল মিলি, এখন আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি ক্লাসে চলে যাই। স্যার মনে হয় ক্লাসে ঢুকে গেছে। ক্লাসে আমাদের না দেখলে জান্নাতুল আবার আমাদের নামে উল্টাপাল্টা কথা বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, তাড়াতাড়ি চল। আজকে রাতে এই ভিডিওটা আপলোড দিব আর কালকেই দেখতে পারবো কেমন ভিউ আসে।
এরপর তারা দুজন ক্লাসে চলে যায়। তারপর ক্লাস শেষ করে বাড়িতে চলে আসে।
আর মিলি বাড়ি গিয়ে স্কুলের ফুলবাগানের রেকর্ড করা ভিডিওটা টিকটক, ফেসবুক, ইউটিউবে ছেড়ে দেয়। আর সাথে সাথে সেই ভিডিওটায় ভিউ আসা শুরু হয়, মুহূর্তেই একদম ভাইরাল। পরদিন সকালে আদিবা মিলির বাসায় চলে আসে আর বলে,
মিলি, দেখ দেখ, তোর ভিডিওতে তো দারুণ ভিউ এসেছে, কত মানুষ লাইক করেছে আর কমেন্টসের তো বন্যা বয়ে গেছে। তোকে বলেছিলাম না এই ভিডিও ভাইরাল হবেই হবে।
হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি। আমি যে এত তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাব তা আমি বুঝতেই পারিনি। কি সুন্দর লাগছে আমায়, সারা বাংলাদেশে ভিডিওটা তোলপাড় তুলে দিয়েছে। আদিবা, এক কাজ করে চল, আজকে তুই আর আমি মিলে ডুয়েট আরেকটা ভিডিও করি, দেখবি এটাও ভাইরাল হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস। চল চল, তাড়াতাড়ি রিং লাইটটা নিয়ে আয়। এই সময় বেশি বেশি ভিডিও আপলোড দিলে আরো বেশি ভাইরাল হওয়া যাবে, আর তোর সাথে আমিও ভাইরাল হয়ে যাব।
এরপর মিলি আর আদিবা দুজনে মিলে একটা ডুয়েট ট্রেন্ডিং মিউজিকের সাথে নাচ করতে থাকে। আর তারপর সে ভিডিওটা তারা ফেসবুক, টিকটক, ইউটিউবে আপলোড করে দেয়। আর মুহূর্তে সেই ভিডিওটা ভাইরাল হয়ে যায়। কিন্তু একটা সমস্যাও তৈরি হয়, তাদের সেই ভিডিওটাকে যেন এআই দিয়ে আদিবার জায়গায় একজন ছেলেকে বসিয়ে দেয়। আর মিলি সে ছেলের সাথে নাচ করতে থাকে। সেই ভিডিওটাও ব্যাপক ভাইরাল হয়। স্কুলের স্যার ম্যাডাম, মহল্লাবাসী, মিলির বন্ধু বান্ধব সবাই সে ভিডিওটা দেখে নেয় এবং তারা তো রাগান্বিত হয়ে যায়, কারণ তাদের স্কুলের নাম ইতিমধ্যেই দুর্নাম হয়ে গেছে।
ও মাই গড, মিলি কি তাহলে এটা ওর বয়ফ্রেন্ডের সাথে নাচছে? এত ছোট্ট একটা মেয়ে কিনা প্রেমও শুরু করেছে।
এরপর মিলি ক্লাসে ঢুকলে সবাই ওর দিকে হা করে তাকিয়ে থাকে। এটা দেখে মিলি আশ্চর্য হয়ে যায়।
কি হয়েছে, তোমরা সবাই আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? আমি কি চিড়িয়াখানার বাঘ নাকি ভাল্লুক? হ্যাঁ, তোমরা সবাই আমাকে এভাবে দেখছো যে?
মিলি, সর্বনাশ হয়ে গেছে। তোর ভিডিও এআই দিয়ে একটা ছেলের সাথে এডিট করে খারাপ বানিয়ে ফেসবুকে ছেড়েছে, সবাই সেটা দেখেছে।
কি বলিস? আমি তো এমন কিছু করিনি। তোমাকে আমি আগেই বলেছিলাম মিলি, এসব টিকটক ভিডিও না করার জন্য। এখন দেখলে তো কি হলো, সারা দেশে তোমার মান সম্মান নিয়ে সবাই খেলা করছে, তোমাকে সবাই ছি ছি করছে, সাথে আমাদের স্কুলেরও দুর্নাম হচ্ছে, সবাই আমাদের স্কুলকেও ছি ছি করছে। হেড স্যার তো রেগে মেগে আগুন হয়ে আছে মিলি।
তখন হেড স্যার ক্লাসে এসে মিলিকে রাগারাগি করে স্কুল থেকে বের করে দিল। দুঃখ ভারাক্রান্ত মন আর কান্না করতে করতে বাড়িতে গেলে তার মা তাকে বলল,
মারে, সবাই আমার দিকে অপরাধের আঙুল তুলছে। আমার তো এখন মরে যেতে ইচ্ছে করছে। তোকে কি জন্ম দেওয়া আমার পাপ হয়েছে মা? তোকে কি আমি শাসন করিনি? তাহলে এখন সবাই আমাকে বকাঝকা করছে কেন? সবাই বলছে এখানে মায়ের দোষ বেশি। আমি কি তোকে কোনো শাসন করিনি? কেন করলি তুই এটা?
মা, আমি তোমাকে কি বলবো আসলে কিছুই বুঝতে পারছি না। ভুল তো আমি করেছি, এখন তোমাদেরও শাস্তি পেতে হচ্ছে। আসলে মরে যাওয়া তো আমারই উচিত মা, তোমার না।
মারে, হ্যাঁ, এমন কথা বলিস না। এই মোবাইলের রঙিন দুনিয়া খুবই চকচকে রে মা, কিন্তু তার ভেতরে বিষ লুকানো। আজ বুঝছিস তো প্রযুক্তিকে মানুষ কেমন খারাপ কাজে ব্যবহার করছে। আমি জানি আর তুই এমন ভিডিও করতে পারিস না মা, কিন্তু এখন প্রযুক্তি দিয়ে সব করা যাচ্ছে। এজন্যই মারে, মেয়ে মানুষের ভিডিও বা ছবি এসব ফেসবুকে ছাড়া যাবে না, তাহলে যে কোনো মেয়ে মানুষ সমাজে মুখ দেখাতে পারবে না। এখন বুঝেছিস তো?
বাবা, আমি কি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারবো বাবা?
নিশ্চয়ই পারবে মা, তওবা করো আর নামাজে ফিরো, আল্লাহ তোমাকে ভালোবাসেন।
মিলির এমন ভিডিওর কথা শুনে সেখানে মসজিদের হুজুরও চলে আসে আর মিলির উদ্দেশ্যে বলে,
বেটি, আমি সব শুনেছি, তাই তোমার কাছে এলাম। আল্লাহ বলেন, যে তওবা করে সে যেন কখনো গুনাহ করেইনি।
হুজুর, আমি সবাইকে হতাশ করেছি, আমি এখন সবার কাছে হাসির পাত্র হয়ে গেছি।
তোমার নাম আল্লাহর কাছে আবার প্রিয় হতে পারে যদি তুমি নিজের জীবন পাল্টাও, নামাজ পড়ো, কুরআন পড়ো, এদের সাথে আবার সম্পর্ক গড়ে তোলো। তুমি যদি এখন থেকে আল্লাহর পথে চলো, মানুষ একদিন তোমাকে দৃষ্টান্ত হিসেবে দেখবে ইনশাল্লাহ।
এরপর বেশ কিছুদিন কেটে যায়। মিলির মধ্যে এখন ব্যাপক পরিবর্তন এসেছে। সে এখন ধর্মীয় শিক্ষায় অনেকের জন্য আইডল হয়ে গেছে। যে মেয়ে মোবাইলের মধ্যে সবসময় হারিয়ে থাকতো, আজ সে আল্লাহর কিতাবের আলোয় ফিরে এসেছে।
আমি এখন সবার কাছেই হাসির পাত্রী হয়ে গেছি। বাচ্চারা কখনো এমন কিছুর পেছনে দৌড়াবে না যা তোমার ইমান কেড়ে নেয়। মনে রেখো, ভাইরাল দিয়ে কোনো কাজ নেই। আল্লাহর দৃষ্টিতে ভালো কাজ করো, তাহলে তুমি আসল হিরো হবে।
আপু, এখন তুমি একদম অন্যরকম সুন্দর।
হ্যাঁ ভাই, সৌন্দর্য তখনই সত্যি হয় যখন তা শুধুমাত্র আল্লাহর জন্য হয়।
তো ছোট্ট বন্ধুরা, তোমরা আমাদের এই গল্প থেকে কি শিখলে? আমাদের সমাজে এমন ঘটনা কিন্তু প্রতিদিনই ঘটছে। ভাইরাল হওয়ার নেশায় সবাই নিজেদেরকে সবার সামনে উন্মুক্ত করে দিচ্ছে, বিনিময়ে শুধু পাচ্ছে অপমান, অপদস্থ। কিছুদিন পর আর তাদের কেউ পছন্দই করছে না, সবাই তাদেরকে ঘৃণা করছে। আর এই সুযোগ নিয়ে কিছু অসাধু লোকজন এআই দিয়ে নোংরা নোংরা ভিডিও বানিয়ে সেগুলো ফেসবুকে আপলোড করছে। এতে করে তাদের মান সম্মান নষ্ট হচ্ছে। তাই আমি তোমাদেরকে অনুরোধ করব, তোমরা কখনো স্কুল কলেজে গিয়ে এই ধরনের ভিডিও ফেসবুক বা ইউটিউবে ছাড়বে না, তাহলে দেখবে মিলির মতো তোমাদেরও মান সম্মান একেবারে শেষ হয়ে যাবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।